ড্রেসিং সেন্স কোয়াইট অসাধারণ না সামনাBatchNormে ম্যাক্সিমাল সবแฟয়ার এর সাথে কি পড়ে নিজেরাও জানে না ও মাই যে নিজের দেশের ভালোবাসেনা নিজের দেশের সম্মান করে না সে নিজেরও নিজেরও সম্মান করনা তার কোনো সম্মান নেই জি না পান আমি পরিচিত তো বাংলাদেশী এই ব্র্যান্ড প্রপোজার সম্পৃতি এক লাইবে বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে কি এবং তাদের পোশাক সেটস নিয়ে কথা বলেছেন মানে সামনা ম্যাক্সিমাল সব খুবই ভয় জাতি সেই লাইভে তিনি বলেন বাংলাদেশের মানুষ তো সব খ্যাত কিসের সঙ্গে যে কি পরে মুখে কোন মেকআপ লাগাতে হয় কোনো সেন্সি নেই আর তার এই লাইভের অংশটি এখন সোশ্যাল মিডিয়ায় তমুর বিতর্কের সৃষ্টি করেছে। কেউ কেউ তো বলছেন তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিককে ছোট করেছেন বুঝছেন নিজেরা বুঝতে পারে না না মেকআপ করতে পারে না হচ্ছে এখানেই শেষ নয় বিষয়টি নিয়ে কথা বলেছেন রুবাই তনিও তিনি বলেছেন যে নিজের দেশকে না যে নিজের দেশকে সম্মান করে না সে নিজেকেও সম্মান করে না বিষয়টা এমন যে সে উপরে থুতু করলো আর থুতুটা তার মুখে এসে পড়লো এভাবেই জবাব দিয়েছে রুবায়ত খাতেমা তনি উপরের দিকে থুতু দিয়েছে সে থুতু নিজের উপর আসা পড়বে তবে তনি একাই নয় সোশ্যাল মিডিয়ায় বিতর্কের মুখে পড়েছেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার মাহী। সেই লাইনে মাহী আরো বলেন আমার দরকার ছিল ইউরোপে জন্ম নিয়ার কিন্তু আমি ভুল করে বাংলাদেশে জন্ম নিয়ে ফেলেছি। আমার দরকার ছিল ইউরোপে জন্মগ্রহণ করা। আমি ভুল করে বাংলাদেশে জন্মগ্রহণ করে গেছি। এসব কথায় ক্ষিপ্ত হয়েছে অনেকেই। অনেকেই বলেছেন হ্যাঁ আপা আপনি দেশে থেকে আপনি ইউরোপে চলে যান কেউ কেউ বলেছেন হ্যাঁ আমরা বাংলাদেশিরা খে এর পাশাপাশি অতিরিক্ত আর তাই জিনাপর উপর অতিরিক্ত ইমোশন দেখিয়ে আমরা তাকে ভাইরাল করেছি আসলে ঘটনাটি ঘটে কিছুদিন আগে তিনি আর সেখান থেকে লাইভে আসেন লাইভে তাকে অনেকে বাজে মন্তব্য করছিলেন আর কেমন অসভ্য জাতে আর তাদের উচিত জবাব দিতে গিয়ে একসময় এমন মন্তব্য করে বসেন মাহিন যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাকে নিয়ে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে